চট্টগ্রাম আদালত থেকে গায়েব হওয়া এক হাজার নশো এগারোটি মামলার নথির হদিস মেলেনি এখনো। এ ঘটনা জানাজানি হওয়ার পর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আদালত অঙ্গনে। প্রশ্ন উঠেছে আদালত প্রাঙ্গণের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। চট্টগ্রাম আদালত থেকে বিপুল সংখ্যক নথি গায়েবের ঘটনা এটাই প্রথম।
চট্টগ্রাম আদালত ভবনের তৃতীয় তলায় মহানগর পিপি অফিস। নানা নথিপত্র আর মামলার কাগজপত্রে ঠাসা এই অফিসের বাইরে বস্তাবন্দি করে রাখা ছিল এক হাজার নয়শো এগারোটি কেস ডকেট বা সিডি। কিন্তু তেরো থেকে একত্রিশ ডিসেম্বর অবকাশকালীন বন্ধ শেষে আদালত চালুর পর এসব নথির হদিস মিলছে না। কোথাও না পেয়ে রোববার রাতে জিডি করেন মহানগর আদালতের পিপি অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া।
আদালতের বারান্দায় কিছু পরিত্যক্ত নথি ছিল, ডাম্পিং অবস্থায় ছিল। আমি খোঁজ নিয়ে দেখেছি এই নথিগুলো নাকি পনেরো সালের আগের নথি, এগুলো আমাদের কাছে লিস্ট করা আছে, ওগুলাকে দেখতে পাইনি। আমি খোঁজ নিয়ে অনেক খোঁজ নিয়ে দেখলাম এই নথিগুলো কোথায় গেল। এগুলো আদালতের মূল নথি নয়।
আদালতের মতো স্পর্শকাতর জায়গা থেকে এভাবে গুরুত্বপূর্ণ কাগজপত্র খোয়া যাওয়াকে উদ্বেগজনক বলছেন বিচার সংশ্লিষ্টরা।
সিডি ছাড়া আসলে মামলার নথি ছাড়া এই মামলাগুলো কোনো এখন ভিত্তি নাই, কিন্তু আজকে সিডিগুলো বা নথিগুলোর অভাবে সে ন্যায় বিচারটা আজকে প্রতিষ্ঠা হতে হয়তো এটা একটা ব্যারিকেড হিসেবে কাজ করবে।
ওই কেস ডায়েরি হচ্ছে মামলার ট্রায়ালের ক্ষেত্রে খুবই অপরিহার্য একটা অংশ, বিশেষ করে আইয়ুর ক্ষেত্রে এই মামলাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিডিগুলো এগুলো যেহেতু চুরি হয়েছে বলে আমরা শুনেছি, এটা এই ধরনের একটা স্পর্শকাতর জায়গায় নিরাপত্তার যে এত শৈথিল্যভাব এই চুরির মাধ্যমে প্রকাশ পেয়েছে।
খোয়া যাওয়া নথিগুলোর মধ্যে দুই হাজার দুই থেকে পনেরো সালের হত্যা, মাদক, বিস্ফোরণ, চোরাচালানের মামলার ডকেট রয়েছে। সোমবার ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা বলছেন তারা।
জিডিটা আমরা গুরুত্ব দিয়ে দেখছি, এটা সংশ্লিষ্ট যিনি তদন্ত কর্মকর্তা আছেন তিনি এটা নিয়ে তদন্ত করবেন। এত বড় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেগুলো কেন তারা আদালতের ভিতরে না রেখে এরকম বারান্দায় বস্তায় ভরে রেখে গেল, এই বিষয়গুলো তো আসলে সবারই দায়িত্বশীলতার প্রশ্ন আছে। তারপরে এখানে যদি কারো গাফিলতি থাকে আমাদের পুলিশের পক্ষ থেকে সেটা দেখা হবে।
আদালত ভবনের দ্বিতীয় তলায় সিসিটিভি থাকলেও ঘটনাস্থল তিনতলায় নেই। অবকাশ চলাকালে ভবনের সংস্কার কাজ চলছিল। এ সময় কাজ সংশ্লিষ্টরা অপ্রয়োজনীয় মনে করে বস্তাবন্দি এসব কাগজপত্র কোথাও ফেলে দিয়েছেন বা সরিয়ে থাকতে পারেন বলেও ধারণা কারু কারু। Imdadul Haque, Channel twenty four, Chattogram.